আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি হোম কেয়ার প্রোডাক্টসের পক্ষ থেকে। একটা সুন্দর বাড়ি, টিনশেড বাড়ি আমরা দেখতে পাচ্ছি। রাস্তা 12 ফিট, আশেপাশে বাড়ি আছে। এটা ময়নারটেক, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত। এই হলো বাড়ি, জমি হলো টোটাল 5 কাঠা, বাউন্ডারি টু বাউন্ডারি, পুরো এই যে বাউন্ডারি আছে, বড় বাউন্ডারি। আশেপাশে দেখেন বাড়িঘর, হাইরাইজ বিল্ডিং। বাড়িটা মুখটা বেশ ভালো, অর্থাৎ টেবিল সাইড। এটা রুম, টিন শেড, এটা হলো ওয়াশরুম। বাড়ির দামে জমি কিনুন, সরি অর্থাৎ জমির দামে বাড়ি কিনুন। বাড়ি ফ্রি, জমি 5 কাঠা। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, বড় বড় গাছ, রান্ডি গাছ, আশেপাশে অনেক গাছ আছে। সুন্দর বাড়ি, ময়নারটেক। এ হলো দেখেন হাইরাজ বিল্ডিং, খুবই কাছে, ময়নারটেক স্কুলের সাথে, ময়নারটেক স্কুলের সাথে, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ডের। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। ভিজিট করতে হলে একদিন আগে আমাদেরকে ফোন করুন। আপনারা দেখতে চাইলে অবশ্যই আপনারা ভিডিও লিঙ্কটা আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপে শেয়ার করে বলতে হবে যে এই জমিটা, এই বাড়িটা দেখতে চাই, এখানে 5 কাঠা নিষ্কণ্ঠ জমি। যদি ভালো লাগে আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।